আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 148 বছর আগের কথা। বর্তমানে আমেরিকার মন্টানা রাজ্যে বয়ে চলা লিটন বিগ হর্ন নদীর তীরে স্বাধীনভাবে বাস করত বেশ কিছু উপজাতীয় গোষ্ঠী। আমেরিকার সাদা চামড়ারা তাদের মূল ভূখণ্ড থেকে এসে এই দ্বীপে স্বর্ণের খনি অনুসন্ধানের জন্য আস্তানা গাড়তে শুরু করে। এক পর্যায়ে স্থানীয় উপজাতি ও তাদের মধ্যে সংঘাত শুরু হয়। এমনকি সাদা চামড়ার স্বর্ণ ব্যবসায়ীদের পক্ষ নেয় আমেরিকার তৎকালীন সরকার। এতে করে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তোলে দ্বীপের বাসিন্দারা। উপজাতিদের দমন করতে সরকার 700 অশ্বারোহী বাহিনী মোতায়েন করে। 1876 সালের 25 ও 26 জুন রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে সংঘাতের সমাপ্তি ঘটে। সেই যুদ্ধে প্রায় 300 উপজাতি মৃত্যুবরণ করে এবং সাদা চামড়ার অভিজাত শ্রেণীর এই শাসক গোষ্ঠী পরাজিত হয় উপজাতিদের কাছে। দীর্ঘ 148 বছর পর বর্তমানে বাংলাদেশের সেন্ট মার্টিন যেন তারই পুনরাবৃত্তি। মাত্র 8 বর্গ কিলোমিটারের এই ছোট্ট দ্বীপটি যেন অতি মূল্যবান রত্ন। এই ছোট্ট দ্বীপটি পাওয়ার আশায় খোদ আমেরিকাও যে কোনো শর্ত মানতে প্রস্তুত। কিন্তু কেন? ছোট্ট এই দ্বীপটি নিয়ে বিশ্বের পরাশক্তিগুলোর এত আগ্রহ কেন? যেখানে কিনা পৃথিবীতে প্রায় 6 লাখের মতো দ্বীপ থাকলেও সবার নজর এই সেন্ট মার্টিনে। কি অমূল্য সম্পদ রয়েছে এই দ্বীপে? কেনই বা এই দ্বীপকে পাওয়ার জন্য সব ধরনের শর্ত মানতে রাজি আমেরিকা? এই সকল প্রশ্নের উত্তর নিয়েই সাজিয়েছি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেন্ট মার্টিন অথবা নারিকেল জিঞ্জিরা নামটি কম বেশি আমরা সবাই জানি। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরা বলা হয়ে থাকে। বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত ছোট্ট এই দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমার উপকূল হতে 8 কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রশাসনিকভাবে এই দ্বীপটি কক্সবাজারের টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন। দ্বীপটির আয়তন মাত্র 8 বর্গ কিলোমিটার। গবেষকদের মতে প্রায় 450 বছর আগে গড়ে ওঠা সেন্ট মার্টিন দ্বীপের বর্তমান জনসংখ্যা প্রায় 10,000। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এবং বাংলাদেশের অন্যতম পর্যটন স্পট। একদিকে নাফ নদী ও তিন দিকে বঙ্গোপসাগরের নোনা জল পরিবেষ্টিত মিষ্টি ডাব সমৃদ্ধ এই ছোট্ট দ্বীপটিকে নিয়ে চলছে আন্তর্জাতিক পর্যায়ের খেলা। পৃথিবীতে অসংখ্য দ্বীপ আছে যেখানে কোনো মানুষ বসবাস করে না, কিন্তু সেসব দ্বীপের কদর না থাকলেও বাংলাদেশের সেন্ট মার্টিন নিয়ে বছরের পর বছর ধরে বিশ্বমহলে চলছে আলোচনা, আগ্রহ ও তর্ক বিতর্ক। বাংলাদেশের সেন্ট মার্টিন কেন এত মূল্যবান, এ বিষয়ে কয়েকটি পয়েন্ট বলে যাই।
সেন্ট মার্টিন বাংলাদেশের মূল ভূখণ্ড তথা টেকনাফ থেকে কিংবা মিয়ানমার থেকে খুব কাছে। তাই মূল ভূখণ্ড থেকে এই দ্বীপে সমুদ্র তলদেশ দিয়ে বৈদ্যুতিক সংযোগ, ইন্টারনেট কেবল, জ্বালানি তেল এবং মিষ্টি পানি সঞ্চালনের পাইপলাইন সংযোজন দেওয়া সম্ভব। তাই স্থলভাগ ছেড়ে দূরবর্তী গভীর সমুদ্রে দীর্ঘদিন অবস্থান করা নৌবহর থেকে জঙ্গি হেলিকপ্টার, ছোট ছোট যুদ্ধ বিমান বা পানিতে নামতে সক্ষম বিমান বা বিমান অ্যাম্বুলেন্স সহজে নামতে পারবে এই দ্বীপ ও দ্বীপের নিকটবর্তী স্থলভাগে। সমুদ্রের পানির গভীরতার কারণে বিভিন্ন আকারের যুদ্ধ জাহাজ নোঙর ফেলতে পারবে সেন্ট মার্টিনের চারপাশে। দ্বীপটির জনসংখ্যা কম থাকায় কম ক্ষয়ক্ষতি করে এতে সামরিক ঘাঁটি করা সম্ভব। দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য ও বালুকাময় সাগর তীরে দীর্ঘদিন সাবমেরিনে থাকা নৌবাহিনীর সদস্যদের মাটির স্বাদ গ্রহণ, মানসিক অবসাদ দূর ও রৌদ্র উপভোগের অপূর্ব সুযোগ সৃষ্টি করবে। তাই ভৌগোলিকভাবে যে কোনো প্রতিরক্ষা বা সম্মিলিত বাহিনীর উপযুক্ত একটি গন্তব্য বা চাওয়া হতে পারে এই সেন্ট মার্টিন। দ্বিতীয়ত, সামরিক বিবেচনায় এই দ্বীপের খুব কাছাকাছি রয়েছে Bangladesh, Bharat, Myanmar, Thailand, Vietnam ও চীন। দ্বীপটিকে দখলে রেখে সেখানে দূরপাল্লার কামান, রকেট, ড্রোন বা মিসাইলের মজুদ গড়ে তোলা হলে তা বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর জন্য এক বড় ধরনের হুমকি। কারণ বিশ্বমোড়ল আমেরিকা তখন খুব কাছ থেকে এই দেশগুলোর উপর নজর রাখতে পারবে এবং খবরদারি দেখাতে পারবে। আমেরিকার যুক্তিতে চীন ও ভারতের প্রভাবকে দক্ষিণ পূর্ব এশিয়া সীমিত রাখতে হলে সেন্ট মার্টিন বা পার্শ্ববর্তী এলাকায় সামরিক ঘাঁটির বিকল্প নেই। এছাড়া বাংলাদেশ মিয়ানমারের সীমান্ত সংলগ্ন এলাকা ও সেন্ট মার্টিনের পূর্ব দিকে থাকা মিয়ানমারের জলসীমা ও উপকূলবর্তী অঞ্চলে বিদ্রোহী আরাকান আর্মি ও মিয়ানমারের সরকার বাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী সংগ্রাম চলছে বছরের পর বছর ধরে। সাম্প্রতিক সময়ে আরাকান আর্মি আধুনিক সমরাস্ত্র ও অন্যান্য যুদ্ধ সরঞ্জামে সুসজ্জিত হয়ে ঝাঁপিয়ে পড়েছে সরকারি বাহিনীর উপর। প্রায় সব ক্ষেত্রে সফল হওয়া আরাকান আর্মিদের নেপথ্যে রয়েছে চীন। মিয়ানমারের সামরিক জান্তারা মূলত চীনের ইশারা ও আশ্রয় প্রশ্রয়ে বিশ্ববাসীকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চলেছে। সম্প্রতি চীন আরাকান আর্মিকে সমর্থন দিয়ে মিয়ানমার সরকার তথা সামরিক জান্তাদের চীনের প্রতি আরও নতজানু হওয়ার তথা ভারত বিমুখ করার পরিকল্পনা করেছে বলে বিশ্বমহলে গুঞ্জন। আবার এটাও ধারণা করা হচ্ছে, আরাকান আর্মি যেন আমেরিকার সাহায্য না চায় বা না পায়, তারই কৌশল হিসেবে চীন আরাকান আর্মির পাশে দাঁড়িয়েছে। আর আরাকান আর্মিকে চীনের সহায়তা করার মুখ্য কারণ যাতে সাহায্যের নামে আমেরিকা ও আরাকান আর্মির সম্পর্ক গভীর না হয়। কারণ আরাকান আর্মি ও আমেরিকার সম্পর্ক গভীর হলে আমেরিকার সেন্ট মার্টিন দখল অনেকটাই সহজ হবে। তখন সহজে মিয়ানমারকে দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে পারবে আমেরিকা।
পুরো বিশ্বে সেন্ট মার্টিন এমন একটি মূল্যবান জায়গা যেখানে সামরিক ঘাঁটি করলে আমেরিকা পুরো দক্ষিণ এশিয়া নজর রাখতে পারবে। যদিও এই শতকে আমেরিকা অন্য দেশে সরাসরি যুদ্ধের বদলে প্রক্সি ফোর্স বা পঞ্চম বাহিনী সৃষ্টি করে। প্রক্সি যুদ্ধ বাঁধিয়ে নিজেদের স্বার্থ উদ্ধার করে চলেছে আমেরিকা। নিজেদের সৈন্য না পাঠিয়েও ফিলিস্তিনকে ধ্বংসস্তূপে পরিণত করার পরিকল্পনা এবং কৌশল আমেরিকার। এই পদ্ধতি অবলম্বন করে আমেরিকা সেন্ট মার্টিন দখলের জন্য বিভিন্নভাবে ছক কষেছে। সেন্ট মার্টিন দখলই বর্তমানে আমেরিকার মূল উদ্দেশ্য। বিশ্বমোড়ল আমেরিকা পুরো বিশ্বে প্রায় ৮০০-এরও বেশি সামরিক ঘাঁটি রয়েছে। এসব ঘাঁটির মধ্যে সবচেয়ে বেশি উপযুক্ত জায়গা সেন্ট মার্টিন। প্রতিবেশী চীন যেভাবে তাদের সামরিক ভান্ডার সমৃদ্ধ করছে এবং চীনের চতুরতা ও বুদ্ধিমত্তা পুরো বিশ্বে হুমকি হিসেবে দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের দাবি, আগামী কয়েক বছরের মধ্যে চীন বিশ্বের সবচেয়ে বেশি ক্ষমতা সম্পন্ন দেশে পরিণত হবে। তাই বিশ্বমোড়ল আমেরিকা চীন ও অন্যান্য দেশগুলোর উপর নজর রাখতে যে কোনো মূল্যে সেন্ট মার্টিন দখলের জন্য সব রকমের চেষ্টা চালিয়ে যাবে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।